বাংলার একমাত্র মহিলা ডোম, কোনো কাজই ছোট নয়। ডোমের কাজ করে দেখিয়ে দিলেন টুম্পা। কাজটি স্থায়ীকরণের আবেদন সরকারের কাছে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর কল্যাণপুর জোড়া মন্দির শ্মশানের একমাত্র মহিলা ডোম টুম্পা দাস। বাবা মারা যাওয়ার পর অভাবের সংসারের হাল ধরতে টুম্পাকেই পেশা বেছে নিতে হয়। 2014 সালে টুম্পার বাবা বাপি দাস মারা যান। টুম্পার বাবা পেশায় ডোমের কাজ করতেন বারুইপুরের জোড়া মন্দির শ্মশানে। তখন মাঝে মধ্যে শ্মশানে বাবার কাজ দেখতে আসতো টুম্পা দাস। হঠাৎ টুম্পার বাবা মারা যায়। পাঁচজনের সংসার চালাতে টুম্পা হিমশিম খাচ্ছিল। কি করবে টুম্পা ভেবে পাচ্ছিল না। বাড়ির একমাত্র বড় মেয়ে টুম্পার বয়স তখন মাত্র 19 বছর। সমাজের অনেকের লাঞ্ছনা সত্ত্বেও টুম্পা কিন্তু নিজের ইচ্ছায় কাজ বেছে নিয়েছিল। টুম্পা জানতো যে এই কাজ ছাড়া তার সংসার বাঁচানো অসম্ভব। শ্মশানে তখন কাঠের চুল্লি। মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জির সহযোগিতায় বারুইপুর জোড়া মন্দির শ্মশানে বসানো হয় ইলেকট্রিক চুল্লি, তৈরি হয় নতুন বিল্ডিং।
যেহেতু আমার বাবা মারা যায়, যে কারণে এই কাজটা আমার করতে হয় তখন। কিন্তু এখন এই কাজটা আমার খুবই ভালো লাগে, কারণ আমাকে এটা আর সেরকম ঘৃণা বা ছোটো বলে মনে হয় না। এখন তখন আমার প্রয়োজন ছিল এই কাজটা। যেহেতু আমার বাবা মারা যায়, তখন সংসারের দায়িত্ব আমার নিজের ঘাড়ে এসে পড়ে। বাড়ির বড় বলতে আমি ছিলাম, আমার নিচে আমার বোন ছিল, ভাই ছিল, তারপর আমার মা ছিল। সেই সময় আমার সংসার চালানোর জন্য আমাকে এই কাজটা দরকার ছিল। তো যখনই এই কাজটার কথা বলেছে তখন আর আমি না বলিনি। আমার বাবার কাজ হিসাবে এটাকে আমার হাতে দেওয়া হয়েছিল, আর আমি সেই কাজটা অনেকটাই কষ্ট করে যথেষ্ট সবাইয়ের সাহায্য পেয়ে আমি কাজটা করেছি। আমি 2015-তে এই কাজে জয়েন করেছি। তখন আমার বয়স হবে হয়তো ওই 19-20 বছরের কাছাকাছি হবে বয়স।
টুম্পা যখন কাজ শুরু করে তখন কাঠে শবদাহের কাজ হতো। তখন আরও চাপ বাড়তে থাকে টুম্পার, কিন্তু সেই চাপকে সহ্য করে সাহসের সঙ্গে হাসি মুখে কাজ করত। চুল্লি সাজানো থেকে শুরু করে মৃতের অস্থি পরিবারের হাতে তুলে দেওয়া পর্যন্ত এখনও সে সমস্ত রকমের কাজই দেখে। শ্মশানের দায়িত্বটা এখন টুম্পার ওপরে। শ্মশানের প্রথম দিকটা ভয়ে আতঙ্কে থাকতো টুম্পা, কিন্তু জীবন যুদ্ধে তাকে লড়াই করে জিততে হবে, সেই সাহস নিয়ে আজ হাসি মুখে জিতে গেছে টুম্পা। এই কাজ ছেড়ে অন্য কোনো কাজের কথা জিজ্ঞেস করতেই টুম্পা বলে, এই কাজের মধ্যে শান্তি আছে, এতে আমি অনেক শান্তি পাই। এই কাজটাই সে চিরকালই হাসি মুখে আনন্দের সাথে করতে চায়।
হ্যাঁ, মানে তখন অল্প বয়স ছিল, তখন একটা জিনিসই খারাপ লাগতো যে আমি মানে এখানে কাঠ সাজাবো, চিতা সাজাতে আসবো, নানান লোকে নানান কথা বলবে, কি মনে করবে যে আমার তখন তো একটা বয়স ছিল না, আমার তখন আলাদা বয়স ছিল, এবার একটা আলাদা ফিলিংস ছিল তখন মনের মধ্যে। এবার এই কাজটা করলে লোকে কি বলবে না বলবে, অনেকে অনেক কথা বলেছে যে তুমি পারবে তো কাজটা, তারপর অনেক পার্টি এসে সাহায্যও করেছে আমার। তো আমি সেই হিসাবে কাজটা করতাম, একটু লজ্জা লজ্জা লাগতো প্রথম প্রথম, তারপর করতে করতে আমার অভ্যাস হয়ে গিয়েছে। না না, আগামী দিনেও আমি এখানেই থাকতে চাইছি, এই কাজটাই করতে চাইছি। কারণ এই কাজের যা মানে আমার যা মন বসে গেছে এই কাজে, আর যা শান্তি আছে ওরকম অন্য জায়গায় নেই। মানে অন্য কোনো কাজ পেলেও আমি এই শান্তিটা পাবো না।
শান্তি কেন বলছেন?
কারণ শ্মশান পবিত্র জায়গায়, এইখানটায় যথেষ্ট শান্তি। কারণ লোকে বডি নিয়ে আসে, অনেক শোক নিয়ে আসে, ঠিক কথা, কিন্তু এখানে আমরা অনেক কিছু শিখতে পারি, মানুষের মনের কথা। যে অনেকে তো অনেক কিছু ইনকাম করে, অনেক টাকা পয়সা, অনেক বড় লোক, অনেক গরিব লোক, সব কিছু কিন্তু তারা ছেড়ে লাস্ট পর্যন্ত এখানে আসে, কেউ কিন্তু কিচ্ছু নিয়ে যায় না।
মৃতের পরিবাররাও টুম্পাকে প্রায় সময় সাহায্য করে, এমনটাই জানান টুম্পা। ছোটবেলায় বাবার সঙ্গে মাঝে মধ্যেই টুম্পা শ্মশানে এসে তার বাবার কাজকর্ম দেখে অবাক হতো। বাবা মরা ঘেটে আমাদেরকে মানুষ করছে। আজ টুম্পা সেই ডোমের কাজে ব্যস্ত। এখন টুম্পা অস্থায়ী কর্মী। ৩,৫০০-এ কাজ শুরু করেছিল, বেতন বেড়ে এখন প্রায় মাত্র ৫,০০০। সরকারের কাছে টুম্পার একটাই আবেদন, যদি এই কাজটা স্থায়ীভাবে হয় তাহলে মাইনেটা একটু বাড়লে আগামী দিনের জীবনটা তার সুগম হবে। কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুরজিৎ পুরকাইত বলেন, টুম্পা খুব সংগ্রামী মেয়ে এবং যথেষ্ট সুনামের সঙ্গে তিনি শ্মশানের কাজ করেন। আজকের দিনে টুম্পা সমাজকে একটা বার্তা দিয়ে দিল, জীবনে কোনো কাজই ছোট নয়, লড়াই কখনো হেরে যায় না। টুম্পা যে কাজটা করেন তাকে আমরা কুর্নিশ জানাই। আমাদের রাজ্যে মনে হয় এই প্রথম কোনো মহিলা ডোম।
Bureau report, Sambad Jakhan 24x7।